আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও অনেক অনেক ভালো আছি। তো এই তো চলে আসলাম ঈদের দিনের সকালের নাস্তার রেসিপি নিয়ে। তো এই তো আমি এখন সব নাস্তা মোটামুটি রেডি করে নিচ্ছি। তো আমি এই নাস্তার যে আইটেমগুলো আছে সেগুলোর অবশ্য মানে ভিডিও করার সময় পাই নাই। তো এই তো এখানে আমি গরুর মাংস রান্না করে নিচ্ছি। সকালবেলা উঠে অবশ্য এগুলো সব করা হয়েছে, কাবাব ভাজে নিয়েছি আর এখানে সেমাই রান্না করে নিয়েছি আমি। আর আমাদের বাসায় ঈদের দিন সবাই সকালবেলা যে নাস্তাটা খায় সেটা হচ্ছে পরোটা আর বুটের ডাল। তো আজকে বুটের ডালটা রান্না করে নাই, আজকে গরুর মাংস দিয়েই খাবে সবাই। তো এখানে আমি কাবাবটা ভাজে নিচ্ছি। তো এই তো সবাই সকাল সকাল নাস্তা খেতে বসে গেছি। এর মধ্যে বাবার ছেলেও মানে নামাজ পড়ে চলে আসছে। এই তো নাস্তা খাওয়া হয়ে গেছে আমার। এদিকে টুকটাক যে কাজগুলো ছিল, আমি গরুর মাংস বসাই দিয়েছি এক চুলায়, এক চুলায় খাসির মাংস বসাই দিয়েছি। তো আমি গত কিছুদিন থেকেই ভাবতেছিলাম যে চুলের একটু কেয়ার করবো, যেহেতু চুলের আগা আমার অনেক ফাটে গেছে, চুলগুলো নষ্ট হয়ে গেছে। তো ঈদের আগে যে কয়েকদিন ছিল মানে আকাশ প্রচণ্ড মেঘলা ছিল, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো সেজন্য মানে করতে পারি নাই হেয়ার কেয়ারটা। তো তার জন্য আমি ওখানে একটা ডিম নিছি, একটা কলা আর 3 টেবিল চামচ টক দই নিয়েছিলাম, নিয়ে ব্লেন্ড করে নিয়েছি খুব সুন্দর করে। তো ব্লেন্ড করার পর আমি 1 চামচ অ্যালোভেরা জেল অ্যাড করছিলাম, আর যেখানে একটু লেবু দিলাম, কয়েক ফোঁটা লেবুর রস। আর এখানে আমি দিব হচ্ছে এখন 1 চামচ মধু। মধুটা দেওয়ার পর আমি এটা খুব সুন্দর করে মিক্সড করে নিয়ে তারপর চুলটা চিরুনি করে চুলের মধ্যে দিয়ে আমি এটা 1 ঘন্টার মতো রাখবো। আর যেহেতু আমার এখন টুকটাক মোটামুটি কাজ আছে, আমার যেহেতু এখন গোসলটা হবে না, গোসল একটু দেরি করেই করব। তো ভাবলাম যে এটা দিয়ে আদার্স যে কাজগুলো আছে সেগুলো আগে সারে নেই, তারপর এখন আমি পরে গোসলের সময় শ্যাম্পু করে ফেলবো। তো এই তো এখন আমার মোটামুটি সব রান্না প্রায় হয়ে আসছে। তো এখানে আমি এখন যেটা করবো সেটা হচ্ছে রোস্টটা করে নেব। আর বাকি যে রান্নাগুলো আছে সেগুলোর ভিডিওটা আমি করতে পারি নাই, মানে একটু বিজি ছিলাম সেজন্য করতে পারি নাই। তো এই যে আমি এখন রোস্টের মুরগিটা আমি মানে লবণ আর হলুদ, হলুদ তো দেওয়া যায় না রোস্টে, লবণ দিয়ে আর সামান্য একটু আদা বাটা দিয়ে কিছুক্ষণের জন্য মাখায় রাখছিলাম আমি মুরগিটা। আর আমি অন্য কোনো মশলা দিয়ে মাখাই নাই, না হতে মানে যখন ফ্রাই করবো মুরগিটা তখন মানে কড়াইয়ের তলার মধ্যে লাগে যাবে, সেজন্য আমি শুধু জাস্ট লবণ আর সামান্য একটু আদা বাটা দিয়ে মুরগিটা কিছুক্ষণের জন্য মাখায় রাখছিলাম 1 ঘন্টার মতো। তখন আমি এটাকে ভাজে নেব। আমি খুব একটা বেশি করে ভাজবো না, কড়া করে একটু হালকা করে ভাজবো। ভাজা হয়ে গেলে তারপর আমি মশলাটা মাখে রোস্টটা রেডি করে নেব। এর মধ্যে আমি অবশ্য পোলাওটাও বসাই দিচ্ছি রাইস কুকারে। আমি সেহেতু বরাবরই রাইস কুকারেই পোলাও রান্না করি।
তো এই তো আমার মুরগিটা এতক্ষণে ভাজা হচ্ছে, ভাজা হোক। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার যে ফেসবুক পেজটা আছে ওটাতে অবশ্যই মানে ফলো করবেন, কমেন্টস করবেন। আর আমার যে ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমি আশা করবো যে আপনারা আমার যে এই ভিডিওগুলো আছে সেগুলোটা না টেনে সম্পূর্ণটা শেষ পর্যন্ত মানে দেখবেন। তো এই তো আমার মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন যেটা করব সেটা আমি হচ্ছে এখন চুলার মধ্যে এখানে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিছি, পেঁয়াজটা ভাজে নিব। ভাজা হয়ে গেলে তারপর রোস্টের যা যা মশলা লাগে আমি এখানে বাদাম বাটা দিব। বাদাম বাটা নিচ্ছি আমি আগে থেকেই, টক দই। তো এই তো পেঁয়াজটা আমি কিছুক্ষণের জন্য ভাজে নেব। আশা করবো আপনাদের ঈদ খুব ভালো কাটছে। যেহেতু ঈদের দিনে ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, খুব একটা গরম ছিল না। আর আমার যেহেতু বাসায় গেস্ট আসার কথা আছে, তাই তাড়াতাড়ি রান্নাগুলো আমার তাড়াতাড়ি সারতে হচ্ছে। গেস্ট অবশ্য দুপুরে আসারই কথা ছিল, বাট পরে আবার রাতে আসছে গেস্ট, দুপুরবেলা আর আসে নাই। তো যাই হোক, আমি রান্নাগুলো সব রেডি করে রাখলাম, কারণ এই গরমের মধ্যে রাতে রান্না করতে আমার ভালো লাগে না, খুব অস্বস্তি লাগে। তাই আমি গোসলের আগে সব রান্না মোটামুটি রেডি করে নিয়েছি। তো এখানে আমি জিরা বাটা, আদা রসুন বাটা সব দিব। আর এখানে একটা বিষয় হচ্ছে, আমি যখন টক দইটা দিই তখন মনে হয় আমি ক্যামেরাটা মানে অন করতে ভুলে গেছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে সেজন্য। তো এই তো মশলাগুলো দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ কষাই নেব। কষানো হয়ে গেলে আমি এখানে টক দই দিব, এই বাদাম বাটাটা আমি দিয়ে নিলাম, কারণ বাদাম বাটাটা দিয়ে কিছুক্ষণ কষাইতে হবে, না হলে বাদাম থেকে একটা কাঁচা কাঁচা গন্ধ বের হবে, যেটা একদমই ভালো লাগে না। এটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষাই নেব। কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে টক দই দিয়ে আমি মুরগিগুলো দিয়ে দেবো। তো এই তো আমি মশলাটা আরও কিছুক্ষণ মাখাই নেব। আসলে ঈদের আগের দিন যদি কিছু রান্নাবান্না করে রাখা না হয় তাহলে ঈদের দিন সকালবেলা না খুব চাপ হয়ে যায়। আর আমার যেহেতু একটু ফ্রিজের সমস্যা, তাই আমি আগে থেকেই মানে কোনো কিছু রান্না করে রাখতে পারি নাই। তো এই জন্যই আমার সকালবেলাটা খুব চাপ হয়ে গেছে ঈদের দিন। আর ঠিক মতো মানে সব রান্নার ভিডিওগুলো সেভাবে করতেও পারি নাই আমি।
তো এই তো আমার মশলাটা মাখানো হয়ে কষানো হয়ে গেছে। তো এখানে আমি এখন একটু পানি দিয়ে নিলাম। তারপরে আমি এখানে অবশ্য টক দই দিব। টক দই দিয়ে দেওয়ার পর তারপর আমি মুরগিগুলো দিয়ে দেব। দেওয়ার পর আরও কিছুক্ষণ উতলাই নিয়ে তারপর আমি রোস্টটা যেটা আছে সেটা একটু মানে ঝোল ঝোল করে করব, বেশি শুকনা করে করব না। কারণ ঝোল ঝোল করলে হয় কি মানে ওই মশলাটা দিয়েই মানে ভাত মাখায় বা পোলাও মাখায় খাওয়া যায়, বেশি শুকনা করলে ভালো লাগে না রোস্টটা খেতে। তো এই তো আমি এখানে দইও দিয়ে নিছি। দেওয়ার পর মুরগির মাংসগুলো দিয়ে নিলাম। দেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি এখন আর কিছুক্ষণ চুলার ঢাকনা দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে ঢাকনাটা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিব। তারপর আমি <clears throat> রোস্টটা চুলা থেকে নামাই নিব। এই রান্নাটা অবশ্য রোস্ট রান্না এমন কোনো কঠিন বিষয় না। আর এখন তো মানে সবাই এই জিনিসগুলো রান্না করতে পারে। এখন যেহেতু ইউটিউব দেখে দেখে সবাই রান্না করে, তো এটা আহামরি কিছু না, খুব সহজেই সবাই রান্না করতে পারবে। তো আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে নিব আমি কিছুক্ষণ। হ্যাঁ, এই তো আমার রোস্টটা মোটামুটি হয়ে আসছে। তো আমি কি কয়টা কাঁচামরিচ দিয়ে নেবো নামানোর আগ দিয়ে, তাহলে একটা সুন্দর ফ্লেভার বের হয় কাঁচামরিচের, যেটা খুব ভালো লাগে খেতে। তো আমি এখন চুলাটা কিছুক্ষণের জন্য বন্ধ করে দিব। আর আমি যে মাথায় মানে হেয়ার প্যাকটা দিয়েছিলাম সেটা আমার মোটামুটি শুকায় আসছে। যেহেতু আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু জাস্ট কাবাবটা ভাজে নেবো খাওয়ার আগ দিয়ে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে 1 চামচ চিনি, চা চামচ দিয়ে 1 চামচ চিনি নিচ্ছি। এখানে নিচ্ছি হচ্ছে 1 চা চামচ অ্যালোভেরা জেল নিলাম। আর আমি যে শ্যাম্পুটা ইউজ করি, আমি তো সানসিল্ক শ্যাম্পু ইউজ করি, তো এখানে শ্যাম্পু আমি 2 প্যাকেট কাটে নেব। নেওয়ার পর এখানে একটু লেবু রস দিতে হবে। লেবু রস আমি দিয়ে নিলাম। <clears throat> দেওয়ার পর এটা আমি খুব ভালো করে মিক্সড করে তারপর আমি গোসল করার সময় শ্যাম্পুটা চুলে দিয়ে তারপর গোসল করে নেব। বিশ্বাস করবেন কিনা জানি না, মানে এই প্যাকটা যে আমি চুলে দিচ্ছি, টক দই আর কলার প্যাকটা, চুলগুলো এত সুন্দর সফট আর সিল্কি হয়। আপনারা যারা ইউজ করেন নাই কখনো তারা অবশ্যই অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। চুলগুলো অনেক সুন্দর মানে সিল্কি হয়, সফট হয়, আর চুলে একটা গ্লেসি গ্লেসি ভাব চলে আসে। একবার ইউজ করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আমি একটুও বাড়াই বলতেছি না, এটা আমি মানে প্রায় প্রায় ইউজ করা হয় আমার এই জিনিসটা চুলে। এটা আমি শ্যাম্পু দিয়ে এখন খুব ভালো মতো মিক্সড করে নেব। তারপর এটা কিছুক্ষণ মানে শ্যাম্পু গোসলের যাওয়ার সময় চুলটা ধুয়ে কিছুক্ষণ রাখে তারপর এটা একটু মাথাটা ম্যাসাজ করে তারপর শ্যাম্পু করে ধুয়ে ফেলবো বাস। চুলগুলো অনেক অনেক সিল্কি হয় আর সুন্দর হয়, সফট হয়।
তো এই তো আমার এই প্যাকটা বানানো হয়ে গেল। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে চুলা থেকে নামাই নিব রোস্টটা। আমি দেখেন আমার রোস্টের কালারটা কি সুন্দর হয়েছে। আমি উপর দিয়ে এখন কিছুটা বেরেস্তা ছিটাই দিব। তারপরে যেটা করব সেটা হচ্ছে, আমার শাশুড়ি মা অবশ্য বলছিল তুমি গোসল করে আসো, আমি বাকি যে কাজটা আছে সেটা করব। এখন যেটা করব সেটা হচ্ছে কাবাবটা ভাজবে, আর এখানে ডিমের যে সাদা অংশটা আছে সেটা নিয়ে নেবে, ওর মধ্যে টুবাই টুবাই আমার শাশুড়ি মা কাবাবগুলো ভাজে নিচ্ছে। আর আমার শাশুড়ি মার হাতে আমার মেয়ে যে আছে ও মেহেদি দিয়ে দিচ্ছে। ও বলছে দাদি আসো আমি তোমার হাতের মধ্যে মেহেদি দিয়ে দিই। তো এই তো কাবাবটা ভাজতেছে আমার শাশুড়ি মা, আর আমি এর ফাঁকে যা এখন গোসল করে আসবো। তো এই তো খাবার নিয়ে বসে গেছে, যেহেতু বাচ্চারা বাসায় নাই, বাচ্চারা ফুপির বাসায় গেছে, তো তাই আমরা তিনজনই খাইতে বসে গেছি। তো রান্নাগুলো খুব সত্যি খুবই মজা হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।